ফাতেমা, ও ফাতেমা, আমার দয়ার নবী এই গরিবটাকে চয়েস করেছিল। ফাতেমা, আমার তো সেই সময় ভালো বাড়ি ছিল না, আমার গাড়ি ছিল না। ফাতেমা গো, আমার নবী দেখে আমাকে বলেছিল, আলী গো, আমার ফাতেমার সাথে তোমার বিয়ে দিতে চাই। আলী রে, আমি অট্টালিকার মালিক দেখতে চাই না। আলী গো, আমি অট্টালিকার মালিক দেখতে চাই না, আমি একটা ইমানদার মানুষ দেখতে চাই। এই একটা ইমানদার জামাই আমি দেখতে চাই। এই জন্যে মা ফাতেমার সাথে বিয়ে দেওয়া হলো মৌলা আলীর। রেখে দিয়ে, কবরে রেখে দিয়ে মা জননী থেকে গেলেন কবরের ভিতরে।